এই ওগুলা কালভার্ট যে কালভার্টের এইখানে ব্রিজ করণে রাস্তা ব্লক করে রেখে দিয়েছে জলের রাস্তাটা।
হুম
এই কারণে ষাটকানি সত্তরকানি একটা ইয়ে হয়ে গেছে, প্লাটের মতো একটা সৃষ্টি হয়েছে।
হুম
এই কারণে জল সুন্দর মতো নিষ্কাশন না কারণে ট্র্যাক্টর পাইতে পারতেছে না, সুন্দর মতো রোয়া দিতে পারছে না, যেটা রোয়া দিতেছে এটা প্রসার বাদ ধরছিল। এই কারণে আমরা রাস্তা অবরোধ করছিলাম।
আচ্ছা
এখন এখন হেরা কথা দিছে, হুম এরা কথা দিছে যে এখানে ইয়া দিব, ঠিক করে দিব।
ওইনু ফসি গেছি তখন আমি কালকে দিনের
এই কারণে এখন রাস্তা অবরোধ আমরা প্রত্যাহার করে দিছি।
আচ্ছা, এখানে কতখানি জমি আছে?
এখানে তো এমনি সত্তর আশি হয়ে দিয়েছে, এটা একশোর উপরে হইব।
আচ্ছা,
জমি একটু বৃষ্টি হইলে
ও বান্ধের ফলে জল জমার কারণে আপনারা কি আপনারা চাষবাস করতে পারতেছেন না?
পারি না।
কাজ করার জন্য যে কালভার্ট বানিয়েছিল, কালভার্টটা তো দুই সাইডের জমি কৃষকরা রুট ব্লকেজ করেছিল, আজকে ব্লক করেছিল, তাদের কৃষিতে বাধাপ্রাপ্ত হচ্ছে জলের জন্য। তো এখন আসার পর যে রাস্তার কাজ করছে, ওখানে রাস্তার যে কোম্পানি আছে, জেনারেল ম্যানেজার আসলো, ওনার সাথে কথা বলে আমি তুলে দিয়েছি। উনি কালকে বিকাল পাঁচটা পর্যন্ত টাইম দিয়েছে, পাঁচটার মধ্যে এই কালভার্টটা ঠিক করে দেবে, দুনো সাইডে জলের যাতায়াতের ব্যবস্থা করে দেবে। ওই আশ্বাস পেয়ে এখানকার কৃষকরা রুট ব্লকেজ উঠিয়ে নিয়েছে। এখন।
কোন জল?
এই ক্ষেতের জলগুলো যাইতেছে না, তারা বান দিয়ে আটকাই রাখি দিয়েছে।
আচ্ছা, তো খেতে যে জল আটকাইছে আপনারা কৃষি করতে পারতেছেন না?
হ্যাঁ, আমরা করতে পারছি না। ও ও আপনার সামনে প্রমাণ আছে, রুয়া ফসি গেছে।
তারা এখন কি কইছে?
তারা কইছে কালকে দিনের ভিতরে ক্লিয়ার করে দিব।
এখানে যে কন্ট্রাক্টরের কাজ করতেছে তারা কইছে?
হ্যাঁ, এই কন্ট্রাক্টরে।